আজকের গল্প সততার পুরস্কার।
বকুলতলা নামে একটি গ্রাম ছিল। সেখানে গোপাল নামে একজন সৎ কৃষক এবং তার পরিশ্রমী ছেলে শুভ বাস করত। তারা একদিন সকালে খেতে কাজ করছিল। শুভ বাবাকে বলল,
বাবা, তুমি সারাদিন খেটে মরো, অথচ গ্রামের ধনী ব্যবসায়ীরা কিছুই করে না।
শুভ, কষ্ট করে সৎ পথে উপার্জন করাই আসল কথা। অন্যের হক নষ্ট না করলেই জীবনে শান্তি আসে।
কিন্তু রতন সাহা তো সবসময় অন্যের সঙ্গে ঠকবাজি করে টাকা কামায়।
বেশি লোভ করলে তার ফল ভালো হয় না, বাবা। সময় হলে সবকিছুর বিচার হয়।
সত্যিই কি সৎ পথে ভালো থাকা যায়?
রতন সাহা গ্রামের সবচেয়ে বড় ধান ব্যবসায়ী। সে কৃষকদের থেকে কম দামে ধান কিনে বেশি দামে বিক্রি করে। একদিন সে গোপালের কাছে আসে।
গোপাল, তোমার ধানগুলো আমি কিনতে চাই, কিন্তু বাজারে দাম কম, তাই কম দামে নিতে হবে।
কিন্তু আমি সারা বছর কষ্ট করে ধান ফলিয়েছি, ন্যায্য দাম ছাড়া বিক্রি করব না।
আচ্ছা, তুমি আমার কাছ থেকে পাঁচ হাজার টাকা ধার নাও, আর আমাকে কম দামে ধান দাও।
না রতন সাহা, আমি ফাঁদে পড়তে চাই না। আমি পরিশ্রম করে নিজের ফসল নিজেই বিক্রি করব।
আচ্ছা ঠিক আছে, দেখি কতদিন টিকে থাকো।
একদিন গভীর রাতে গোপালের ক্ষেতে আগুন লেগে যায়। গ্রামের সবাই দৌড়ে আসে।
বাবা, আমাদের ধান পুড়ে যাচ্ছে।
হায় হায়, আমার কি সর্বনাশ হল! হায় হায়, এ তো বিরাট ক্ষতি হয়ে গেল। রতন সাহার গুদামে আগুনের চিহ্ন পাওয়া গেছে, মনে হয় সেই জ্বালিয়েছে। চলো চলো সবাই সেখানে।
সবাই দৌড়ে রতন সাহার গুদামের দিকে যায়। সেখানে পোড়া কাঠের গন্ধ পাওয়া যায়, কিন্তু রতন সাহা সব অস্বীকার করে।
আমি নির্দোষ, এটা কেউ ইচ্ছে করে আমাকে ফাঁসানোর জন্য করেছে।
বিজন বাবু গ্রামের গণ্যমান্য ব্যক্তি। গোপাল বিজন বাবু ও রতন সাহাকে ডেকে বিচারে বসেন।
গোপাল, তুমি কি কারো সন্দেহ করো? আমি শুধু এটুকুই জানি, আমি কারো ক্ষতি করিনি। তবে যারা সবসময় অন্যকে ঠকায়, তারা এ ধরনের কাজ করতেই পারে। রতন সাহা, আগুনের পাশে তোমার গুদামের কাঠের টুকরো পাওয়া গেছে। এর কি কোনো ব্যাখ্যা আছে তোমার কাছে?
আ আমি আমি জানি না কিছু।
আমি রাতে দেখেছি রতন সাহা ধান খেতে ঘোরাঘুরি করছিল।
রতন সাহা, তোমার আর কি কিছু বলার আছে?
আমি লোভের বশে ভুল করেছি, আমি অন্যায় করেছি, আমাকে ক্ষমা করে দিন, ক্ষমা করুন আমাকে।
ঠিক আছে, তোমাকে শাস্তি স্বরূপ ক্ষতিপূরণ দিতে হবে এবং ভবিষ্যতে সততার পথে চলতে হবে।
অবশেষে রতন সাহা অনুশোচনা করে আর গোপালের সততা জয়ী হয়।